মানুষের প্রতি যারা কঠোর হয়, আল্লাহ তাআলাও তাদের প্রতি এত কঠোর হন, কল্পনাও করতে পারবে না। এখন একটা বাস্তব উদাহরণ দেই। কিছুদিন পূর্বে আপনারা সংবাদ দেখেছেন, একজন এমপি বাংলাদেশের, সে 2016 সালে একটা রাজনৈতিক দ্বন্দ্বের কারণে অন্য দলের একজন সদস্যকে, সেও একজন তরুণ, হয়তো 21-22 বছর হবে, কিন্তু সে অন্য দল করার কারণে হয়তো তাকে কিছু বলেছে, ফেসবুকে কিছু লিখেছে, সে তাকে ধরে নিয়ে গেছে, অনেক নির্যাতন করেছে। তার মা এলাকাবাসী নিয়ে তার কাছে সবাই মিলে ক্ষমা চেয়েছে যে আমাদের কিছু মাফ করে দেন, সে সামনে থেকে এরকম করবে না। কিন্তু তারপরেও তার উপর কোনো সে দয়া করে নাই, বরং তাকে চক্ষু উঠিয়ে দিয়েছে এবং তাকে এত নির্যাতন করেছে, এরপর শেষে গুলি দিয়ে তাকে হত্যা করেছে। কিছুদিন পর তার লাশ পাওয়া গেছে। তার মা বলে যে তুই আমার বাবুটাকে হত্যা করবি, তো চোখটা কেন উঠালি? আজকে 2024 সাল, কি একটা নিষ্ঠুর আচরণ সে করলো। মানুষ হিসেবে মানুষের প্রতি একটু দয়াও সে করলো না। এত মানুষ ক্ষমা চাওয়ার পর 24 সালের ঘটনা, সে লোকটা হারিয়ে গেছে, ভারতে গিয়ে সে নিখোঁজ হয়ে গেছে। এরপর সংবাদ মাধ্যমে বিভিন্নভাবে খবর এসেছে যে তাকে হত্যা করার পর তাকে টুকরো টুকরো করা হয়েছে এবং সেই টুকরো টুকরো নিয়ে যখন যাচ্ছিলেন, যখন তাকে ফেলে দেওয়ার জন্য, তখন মানুষ বুঝে যাবে এই জন্য তার মাংসের মধ্যে মশলা মিশানো হয়েছে। মশলা মিশিয়ে কেউ কেউ বলেছেন এটাকে আবার রান্না করে কুকুরকে খাওয়ার জন্য দিয়েছে। আর কিছুদিন পূর্বে তদন্ত করেছে যে তদন্তের মধ্যে ধরা পড়েছে যে তাকে এরকম রান্না করে বাথরুমের মধ্যে ফ্ল্যাশ করে তাকে মিশিয়ে দেওয়া হয়েছে। দেখেন, মানুষের প্রতি মানুষ নিষ্ঠুর হলে মালিক তো একজন আছেন। মালিকে যদি কেউ যদি কাউকে যদি 10 টুকরা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান তাকে 800 টুকরা করে দেখাতে পারেন। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত মানুষের প্রতি একেবারে দয়া করা। নবীজি বলেন যে